আমি ডক্টর লিজা। আমার ইউটিউব চ্যানেল Dr Liza MBBS-এ আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে, আর সেটি হল মেয়েদের যৌন সমস্যা এবং তার সমাধান। মেয়েদের যৌন সমস্যা নিয়ে আমরা প্রায়ই খোলাখুলি আলোচনা করতে চাই না, লজ্জা পাই, অস্বস্তি বোধ করি, আবার অনেকে ঠিকমতো চিকিৎসকের কাছে যানও না। অথচ যৌন সমস্যা একটি স্বাভাবিক মেডিকেল ইস্যু, যেটি যেমন পুরুষদের মধ্যে হয়, তেমনিভাবে মহিলাদের মধ্যেও হয়ে থাকে। তাই আজ আমি চেষ্টা করব আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাতে মেয়েদের যৌন সমস্যা কি কি হতে পারে, কেন হয়, কিভাবে তা চিহ্নিত করবেন এবং এর কার্যকর চিকিৎসা বা সমাধান কি কি হতে পারে। এই ভিডিওটি দেখার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন ভবিষ্যতে স্বাস্থ্য বিষয়ক এমন দরকারি ভিডিওগুলো সবচেয়ে আগে আপনারা দেখতে পান। যৌন সমস্যা বলতে আমরা কি বুঝি? মেয়েদের যৌন সমস্যা বলতে বোঝানো হয় যখন একজন মহিলা তার যৌন জীবনের স্বাভাবিক আনন্দ, তৃপ্তি বা শারীরিক স্বাচ্ছন্দ্য পান না। এটি হতে পারে যৌন আকাঙ্ক্ষার অভাব, উত্তেজনা না আসা, যৌন মিলনের সময় ব্যথা হওয়া, যোনি শুষ্কতা, অর্গ্যাজমের সমস্যা অথবা সম্পর্কজনিত মানসিক চাপ। গবেষণায় দেখা গেছে প্রায় 40 থেকে 50% নারী জীবনে কোনো না কোনো পর্যায়ে যৌন সমস্যায় ভোগেন। তবে অনেকে চিকিৎসা নেন না শুধুমাত্র লজ্জা ও অস্বস্তির কারণে। মেয়েদের যৌন সমস্যার ধরন। ১. যৌন আকাঙ্ক্ষার অভাব, লো লিবিডো। অনেক সময় দেখা যায় কোনো কারণে একজন মহিলা যৌন সম্পর্কে আগ্রহ বোধ করেন না। এটি মানসিক চাপ, হরমোন পরিবর্তন বা শারীরিক অসুস্থতার কারণে হতে পারে। ২. উত্তেজনা না আসা, অ্যারাউজাল ডিসঅর্ডার। যৌন মিলনের সময় উত্তেজনা আসছে না, শারীরিকভাবে সাড়া দিচ্ছে না, এটিও একটি সাধারণ সমস্যা। ৩. অর্গ্যাজমের সমস্যা, অর্গ্যাজমিক ডিসঅর্ডার। অনেক মহিলা যৌন মিলনের সময় অর্গাজম পান না বা অনেক সময় দেরিতে পান। ৪. যোনি শুষ্কতা, ভ্যাজাইনাল ড্রাইনেস। বিশেষ করে মেনোপজ পরবর্তী সময় বা হরমোন পরিবর্তনের কারণে যোনি শুষ্ক হয়ে যায়, ফলে মিলনে অস্বস্তি বা ব্যথা হয়। ৫. যৌন মিলনে ব্যথা, ডিসপাইউনিয়া। এটি হতে পারে ইনফেকশন, হরমোনজনিত পরিবর্তন বা মানসিক ভয়ের কারণে। ৬. ভ্যাজিনিসমাস। অনেক সময় মহিলাদের যোনি এতটাই শক্ত হয়ে যায় যে যৌন মিলন করা সম্ভব হয় না। ৭. সম্পর্কজনিত সমস্যা। স্বামী স্ত্রীর মধ্যে মানসিক দূরত্ব, দাম্পত্য কলহ বা আস্থার অভাব থেকেও যৌন সমস্যা তৈরি হয়। মেয়েদের যৌন সমস্যার কারণ। শারীরিক কারণ: হরমোনের ভারসাম্যহীনতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, থাইরয়েড সমস্যা, গাইনোকোলজিক্যাল অসুস্থতা, গর্ভধারণ পরবর্তী শারীরিক পরিবর্তন ইত্যাদি। মানসিক কারণ: অতিরিক্ত স্ট্রেস, বিষণ্নতা, দাম্পত্য কলহ, পূর্বের কোনো ট্রমা বা খারাপ অভিজ্ঞতা। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন কিছু ওষুধ যেমন অ্যান্টিডিপ্রেসেন্ট, হরমোনাল ওষুধ ইত্যাদিও যৌন আকাঙ্ক্ষা কমিয়ে দিতে পারে।
জীবনযাপনজনিত কারণ: পর্যাপ্ত ঘুমের অভাব, অনিয়মিত খাদ্যাভ্যাস, শারীরিক ব্যায়ামের অভাব, ধূমপান, অ্যালকোহল গ্রহণ ইত্যাদি। সমস্যা চিহ্নিত করার উপায়। যদি একজন মহিলা দীর্ঘদিন ধরে যৌন সম্পর্কে আগ্রহ হারিয়ে ফেলেন, উত্তেজনা না আসে, মিলনে ব্যথা হয় অথবা মানসিক অস্বস্তি অনুভব করেন, তাহলে এটি একটি যৌন সমস্যা হতে পারে। এজন্য দ্রুত গাইনোকোলজিস্ট বা যৌনরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা জরুরি। সমাধান ও চিকিৎসা পদ্ধতি। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মেয়েদের যৌন সমস্যার সমাধান কিভাবে করা যায়। ১. চিকিৎসকের পরামর্শ নেওয়া। প্রথমেই একজন দক্ষ চিকিৎসকের কাছে যেতে হবে। অনেক সময় ছোটখাটো সমস্যা সঠিক ওষুধ বা কাউন্সিলিংয়ের মাধ্যমে সহজেই সমাধান হয়ে যায়। ২. Hormone therapy. যেসব মহিলাদের হরমোনজনিত কারণে যৌন সমস্যা হচ্ছে, তাদের জন্য হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বা বিশেষ কিছু ওষুধ ব্যবহার করা হয়। ৩. ভ্যাজাইনাল লুব্রিকেন্ট ব্যবহার করা। যোনি শুষ্কতার জন্য সহজ সমাধান হল পানিভিত্তিক লুব্রিকেন্ট ব্যবহার করা। এটি মিলনকে আরামদায়ক করে তোলে। ৪. কাউন্সিলিং ও সাইকোথেরাপি। যদি মানসিক কারণে যৌন সমস্যা হয়ে থাকে, তাহলে দম্পতি কাউন্সিলিং, সাইকোথেরাপি বা রিল্যাক্সেশন থেরাপি খুবই কার্যকর। ৫. ওষুধ সেবন। কিছু ক্ষেত্রে চিকিৎসকরা যৌন আকাঙ্ক্ষা বাড়ানোর জন্য ওষুধ দিতে পারেন, তবে এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ৬. লাইফস্টাইল পরিবর্তন। নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুমোনো, সুষম খাদ্য গ্রহণ, ধূমপান ও অ্যালকোহল পরিহার করা, স্ট্রেস কমানো। সম্পর্ক উন্নয়ন। স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা আলোচনা, একে অপরকে বোঝা এবং সময় দেওয়া যৌন সমস্যার একটি বড় সমাধান। বাড়িতে করণীয় কিছু সহজ উপায়: যোগব্যায়াম বা মেডিটেশন করা, যৌন মিলনের আগে ফোরপ্লে বাড়ানো, যোনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, স্বাস্থ্যকর খাদ্য খাওয়া যেমন ফল, শাকসবজি, বাদাম, মাছ, চকলেট ও কিছু বিশেষ খাবার যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। যৌন সমস্যায় ব্যবহারযোগ্য কিছু প্রাকৃতিক উপায়: মেথি, আদা, রসুন, মধু ইত্যাদি নিয়মিত খেলে রক্ত সঞ্চালন ভালো হয়, ফলে যৌন আকাঙ্ক্ষা বাড়তে পারে। বাদাম, আখরোট, কাজু বাদাম ও ডার্ক চকলেটও কার্যকর। যৌন সমস্যার ভুল ধারণা। অনেকেই মনে করেন যৌন সমস্যা হলে এটি দুর্বলতা বা লজ্জার বিষয়। আসলে এটি একটি মেডিকেল সমস্যা। ঠিক যেমন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ হয়, তেমনি যৌন সমস্যাও চিকিৎসাযোগ্য। তাই লুকিয়ে রাখলে নয়, বরং খোলাখুলি চিকিৎসা নিলে সমাধান পাওয়া যায়। প্রতিরোধের উপায়: বিয়ের আগে বা দাম্পত্য জীবনে যৌন বিষয়ে সঠিক শিক্ষা ও সচেতনতা তৈরি করা, সুস্থ জীবনযাপন করা, মানসিকভাবে পজিটিভ থাকা, যে কোনো সমস্যা হলে দেরি না করে চিকিৎসকের কাছে যাওয়া।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দেখলাম মেয়েদের যৌন সমস্যা কিভাবে হয়, কি কি ধরনের সমস্যা দেখা যায়, এর কারণগুলো কি কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সমাধান কিভাবে করা যায়। মনে রাখবেন, যৌন সমস্যা কোনো লজ্জার বিষয় নয়, এটি একটি মেডিকেল সমস্যা। ঠিক যেমন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ হয়, তেমনি যৌন সমস্যাও চিকিৎসাযোগ্য। তাই লুকিয়ে রাখলে নয়, বরং খোলাখুলি চিকিৎসা নিলে সমাধান পাওয়া যায়। আমি Dr Liza MBBS. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।